হ্যাঁ গো, দুদিন ধরে তো বাইতে বাজার নাই, তোমার হুশ নাই?
হাই রে হাই, আগেকার মানুষে কইছে পোলাফান বলে ভবিষ্যতের বাতি, আর এগুলা বাতি না কইছে পোলা এনকা বড় হয়েছে বেড়া, এখন বড় হয়েছে, এই বাজার যদি আমারই যাওয়া লাগে তো ঘন্টার পোলাফান দিয়ে আমি কি ঘন্টা করবো রে?
হাই হাই গো, তুমি এলে কি কও গো? সাওয়ার কতই বয়স হয়েছে, এনকে বড় হয়ে গেছে গা।
না তোর মুহতে বয়স নাই, চাওয়া তো পাকিয়ে গেছে গা, চাওয়া বিয়ে করবার জন্য না পালগা হয়ে গেছে গা, মানুষে বাড়ি বাড়ি যায় কয়বার আমার লাগছে, মান সম্মান তো আমার থুলই না, কি যে বেড়া পেটত থুইছে, মান সম্মান শেষ করে ফেলাইলু। বিয়ে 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 করে যে এত পালগা হয়েছে।
তুমি যাবে তোমার বেড়া তো ভাই হবো, তোমার না লাভ না মানুষের না লাভ।
হ এখন তো আমার না হলে হবো, এখন আমার নালা হবো না। এখন যদি কই বেড়া আমাক দে দ্য যা, তাহলে তো ব্যাগখানি তরি বেড়া হয়ে যাবো এখনই। এখন অত্যাচার করে যে এখন বদমাশি করে, এখন আমার মতো হচ্ছে। কি যে কপাল আমার, ভালা হইলে ওগরে আর খারাপ হইলে আমার, সব দোষ আমার উপর দিয়ে করায়। যা বেড়াটা কোকা যা বাজার করে আনবো, ওই পাঞ্জাবি পড়ে পঞ্চাশ টাকা আছে নিয়ে যাবার গো বাজারে যা, আমার শরীরটা ভালো না।
পঞ্চাশ টাকা দিয়ে কি বাজার করবো? পঞ্চাশ টাকা দিয়ে কি বাজার করবো? এত সিম রেখে, এত সিম রেখে কমসে কম পাঁচশো টাকা দাও। কতটা দিন হাতে বাচ্চা কোনো মাছ গোস্ত আসে না, খালি আলু ভর্তা, খালি আলু ভর্তা। এই আলু ভর্তা আর খাওয়া মন ধরে না। তাহলে মাছ মাংস আনবার দাও, কোটা ডে বাড়াই দাও ভালো করে।
কামাই তো সুদান না কেনা, কামাই হে আমরা সুদাই, যারা কামাই সুদা তারা হে বুঝে, বাইতে বসতেই বসতে লেকচার মারাই যা। ওই পঞ্চাশ টাকা আছে নিয়ে গেলে যাবার ক, নাহলে বাদ দে।
হাই রে হাই, কি দেখে যে আমাক বাপ মায়ের কাছে বিয়ে দিছিল, দুনিয়ার চিমড়ে টেহা বাইর করে না, খালি আলু ভর্তা গিলে, খালি আলু ভর্তা গিলে। আজকে যদি বাজার না পাই মতা, তোর কপালে দুর্দশা আছে দেখিস।
ওই যে দেহ খারাইতি রাগ করে ফেলাইছি, অল্প মজা করলাম, যাও ওই মানি ব্যাগের মধ্যে পাঁচশো টাকা আছে নিয়ে যাবার ক। ওই দেহ ওই যে রাগ করে যাওয়ার শেষ, অল্প কবারও পাই না, কি কই এলাপ হইও না গে, মাগ্যে মানুষ কিছু করবারও পাই না। এ গেল্লা গেল্লা,
কৌশনি কও, তাড়াতাড়ি কৌশনি, আমি আবার ব্যস্ত মানুষ, একখানে যাওয়া লাগবো, তাড়াতাড়ি কও।
তোর ব্যস্তর কপাল মারি আমি রে, তোর মা আগ করছে, যা ওই মানি ব্যাগের মধ্যে পাঁচশো টাকা আছে নিয়ে বাজার করে নিয়ে গা তো, যা কি কি আনবে কই নিয়ে গা।
হ্যাঁ রে আব্বাই তো ভালা কি হইল, যে মানুষের পকেটের তো পাঁচ টাকার দশ টাকার উপরে বাড়ায় না, আর সেই মানুষের পাঁচশো টাকা দিবেন এক আর গুমর তো বুঝলাম না।
এ বিটলে কি বড় বড় সুদা, যা তাড়াতাড়ি বাজার করে নিয়ে গা।
আচ্ছা আব্বা একটা কথা কত,
কি হইলো ফিরি, কি কথা কোয়া লাগবো কসনি?
তুই তো পাঁচশো টাকা দেওয়া প্লেয়ার নয়, দশ টাকা বিশ টাকার প্লেয়ার, আজকে তুই যে খপস করি পাঁচশো টাকা দিলি, এর মানেটা কি অল্প কোয়া যাবো কি?
এ বান্দরে, তুই বাজার করার পিলিয়া, তুই বাজার করে নিয়ে গা, আমি কত টাকা দিবার পাই কত টাকা দিবার পাই না ওটা আমার কথা, উঠলে মাথা তোর ঘামার লাগবো না, তোর তো বড় মাথা নাই, যা।
এই বান্দর কি টেরই পাইল নাকি? এত টের পাওয়া দেয়া যান নয়। ই জি বিটলের বিটলে এখনই ওর মাইক কয়ে দিব। কোনো কার টেহা কোনো দিবা নাকছি বললে তো আমি হে বুঝি, পরে গম পাবো। আমার পকেটত তো দিমু পাঁচশো টাকা পর বাজার করবার হইছে।
না না, এনু তো কিবা অল্প ঘিলুমিলু আছে, এটা আমার শোনাই লাগবো। এটা তো শোনা ছাড়া আমি বাজারে যাবো না। এটা কি ঘিলুমিলু এটা আমি শুনবো, তারপরে বাজারে যাবো। তুই তো পাঁচশো টাকা দেয়া প্লেয়ার নয়, তুই আজকে হঠাৎ করে পাঁচশো টাকা দিছ, সেটা নিশ্চয়ই কোনো ঘেলু আছে।
এই তুই যাবি কি যাবি না কত?
যাবো তো, আমি কি না করছি নাহিন, কইলেই যাবো গা। এখন ঘটনাটা কি অল্প কও।
খারা তো ঘটনা কবা নাকছি। এই হালবোয়ার নাড়িটা নিয়ে তো ও ঘটনা কই।
হাই রে হাই গো, ভালা কথা কোয়া যায় না, খালি হালবা নাড়ি ওর জায়গা। কত দূর কি দরকার, আমি আমি গেতাছি গে, হবো না করা তোমার কোয়া, আমি বাইর করে নেই র।
এই বান্দর, এই গেলি কে গেলি কে? তোক কইলাম নি হনি, তুই গেলি কে?
হবো হবো, ওটা আমার কোয়া লাগবো না, ওটা আমি গম পাইছি।
এই বান্দর কি কম পাইছস? এরপর শুনি যা। শালার এডো ওর মায়ের না হালাই হয়েছে রে। থাক, আবার ইংরেজ শোনা বলে আবার আরেক ভেজাল বাজবো। যাই গে, তাও তো টের পা নাই। শালার এটা যে কান নালা হয়েছে, এটা আমার বেড়া হই কি নাই আমার সন্ধে ঠেকলো। যাই গে, সন্ধে ঠেকলে কি হবো, খরচ করছি তোর বাসে।